হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তো অল বিজনেস টিপ চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম জানাই। বন্ধুগণ, এই চ্যানেলে দীর্ঘদিন ধরে বিজনেস আইডিয়া দেওয়া হতো, বাট কিছুদিন অনেক অন্য অন্য কারণে এই চ্যানেলে অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না। তো আশা করি আজকেও আপনাদের যে ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের অনেক উপকারে আসবে, তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুগণ, আপনারা থাম্বনেল থেকে কিন্তু বুঝেই গেছেন যে আজকে আপনাদের সামনে কি ভিডিও নিয়ে এসেছি। বন্ধুগণ, আমার চ্যানেলে যে ধরনের ভিডিও আসে আপনারা তো ভালো করেই জানেন। এই চ্যানেলে সাধারণত বিভিন্ন নিত্য নতুন ব্যবসার আইডিয়ার ভিডিও দেওয়া হয়। তো আজকেও আপনাদের জন্য একটি নিত্য নতুন ব্যবসার আইডিয়া নিয়ে চলে এসেছি। তো বন্ধুগণ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুগণ, আপনাদের সামনে যে ব্যবসার আইডিয়াটি আজকে নিয়ে এসেছি সেই ব্যবসাটি হলো ইলেকট্রিক সাইকেল তৈরির ব্যবসা। ইলেকট্রিক সাইকেল তৈরির ব্যবসা। তো বন্ধুগণ, আপনারা পুরনো যে কোনো সাইকেলকে ইলেকট্রিক রূপান্তরিত করে সেটি আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন এবং সব কিছু নতুন নিয়ে এসেও ইলেকট্রিক সাইকেল তৈরি করতে পারবেন। তো বন্ধুগণ, এই ইলেকট্রিক সাইকেল তৈরি করতে কত কস্টিং হবে, কত টাকা বিক্রি করবেন, কত লাভ হবে, সমস্ত কিছু ভিডিওর মধ্যে আপনাদের আমি দেখাবো। তাই অনুরোধ করব ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি একদম A to Z pi to pi বোঝাবো কিভাবে ব্যবসাটি শুরু করবেন, প্রথম অবস্থায় কত টাকা পুঁজি লাগবে এবং একটা সাইকেল তৈরি করে কত লাভ হবে, সমস্ত কিছু আপনাদের খুঁটিনাটি তথ্য ভিডিওতে প্রকাশ করব। তাই ধৈর্য হারা না হয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুগণ, আমি স্ক্রিনে বেশিক্ষণ থাকবো না, আমি আপনাদের অন স্ক্রিনে গিয়ে সমস্ত কিছু ভালোভাবে বোঝাবো।
বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে ব্যবসাটির কথা বললাম এই ব্যবসাটি কিন্তু পরিবেশ বান্ধব, লাভজনক। বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে ব্যবসাটির কথা বললাম এই ব্যবসাটি কিন্তু পরিবেশ বান্ধব, লাভজনক আর ভবিষ্যতে কিন্তু দীর্ঘদিন করতে পারবেন। তো আপনাদের আমি পার্ট ওয়ানে বোঝাবো ব্যবসার ধারণা ও ভবিষ্যৎ। ইলেকট্রিক সাইকেল মানে এমন একটা বাহন যেটা চার্জে চলে, পেট্রোল লাগে না, শব্দ নেই, দূষণ নেই। আজকাল শহর তো বটেই, গ্রামেও ইলেকট্রিক সাইকেলের চাহিদা দিনকে দিন বেড়েই চলেছে। স্কুল কলেজের ছাত্র, অফিস যাত্রী, ডেলিভারি বয় সবাই রাস্তায় চলাফেরা করতে চায়। আর দু হাজার পঁচিশ সালেই সাইকেলের মার্কেট সাইজ দাঁড়িয়েছে হাজার হাজার কোটি টাকায়। এখন বলবো কিভাবে তৈরি করবেন ইলেকট্রিক সাইকেল। আপনি চাইলে পুরনো সাধারণ সাইকেলকে ইলেকট্রিকে রূপান্তর করতে পারেন। প্রয়োজনীয় উপকরণ: চব্বিশ বা ছত্রিশ ভোল্টের ব্যাটারি, ব্রাসলেস ডিসি মোটর আড়াইশো ওয়াট বা পাঁচশো ওয়াটের মধ্যে, তারপর লাগবে কন্ট্রোলার, তারপর লাগবে থ্রটল মানে হাত ঘুরিয়ে চালানোর অংশটা, তারপর লাগবে চার্জার, তারপর লাগবে স্পোক ও জাম্পার ওয়ার। এই সব জিনিস অনলাইনে বা স্থানীয় বাজারে পাওয়া যায়।
প্রসেস ওয়ান, প্রথমে সাধারণ সাইকেলের পিছনে চাকায় হাফ মোটর লাগান, তারপর ব্যাটারি ফ্রেমে বসিয়ে তার তারপর ব্যাটারি ফ্রেমে বসিয়ে তার সংযোগ করুন, থ্রটল বা কন্ট্রোলার হ্যান্ডেল লাগান। সব কিছু সংযুক্ত করে একবার চেক করে নিন। প্রথম দিকে একজন কারিগরের সাহায্য নিয়ে কাজ শেখা ভালো। তারপর আপনাদের জানাবো খরচ ও লাভ। এই সাধারণ ইলেকট্রিক কনভার্সন কিটের দাম প্রায় ছয় থেকে সাত হাজার টাকা। পুরনো সাইকেল ধরুন দুই হাজার টাকা, মোট খরচ পড়লো আট থেকে নয় হাজার টাকা। কিন্তু এই ইলেকট্রিক সাইকেল আপনি বাজারে পনেরো থেকে আঠারো হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মানে প্রতি ইউনিট লাভে ছয় থেকে আট হাজার টাকা। মাসে যদি আপনি কুড়িটা বানান আপনার লাভ মাসে যদি আপনি কুড়িটা বানান আপনার লাভ দাঁড়াতে পারে এক থেকে দেড় লক্ষ টাকা। তারপর বলবো কোথায় বিক্রি করবেন। তো বিক্রি করার জন্য লোকাল মার্কেট, সাইকেলের দোকানে দোকানে গিয়ে আপনি প্রচার করে আসতে পারেন। তারপর আসছে ফেসবুক মার্কেট প্লেস, ওএলএক্স, বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সমস্ত জায়গায় আপনারা অ্যাড করতে পারেন। তারপর আপনাদের রয়েছে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, তারপর রয়েছে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এই সমস্ত জায়গায় আপনারা অ্যাড করতে পারেন। School college delivery service special offer দিয়ে বাল্ক অর্ডার করতে পারেন। তারপর স্কুল কলেজ ডেলিভারি সার্ভিস এদের সঙ্গে তারপর তারপর রয়েছে স্কুল কলেজ এদের তারপর রয়েছে স্কুল কলেজ, এই সমস্ত জায়গায় অ্যাড করাতে পারেন এবং আপনি বিভিন্ন জায়গায় ডিলারশিপ নিয়োগ করতে পারেন, বিভিন্নভাবে ব্যবসায় বাড়াতে পারবেন। তারপর আসছি ব্যবসা বাড়ানোর পরিকল্পনা। ভবিষ্যতে নিজস্ব ব্র্যান্ড তৈরি করুন, ইএমআই বা কিস্তিতে বিক্রির অপশন রাখুন, চার্জিং স্টেশন সার্ভিস যুক্ত করুন, মহিলাদের ও শিশুদের জন্য আলাদা মডেল আনুন, স্থানীয় যুবকদের ট্রেনিং দিয়ে ওয়ার্কশপ দিন, সামাজিক কাজও হবে। তারপর গুরুত্বপূর্ণ টিপস, সর্বদা ভালো ব্যাটারি ও মোটর ব্যবহার করুন, গ্রাহকদের চালিয়ে দেখার সুযোগ দিন, ওয়ারেন্টি দিন অত্যন্ত তিন থেকে ছয় মাস, জিএসটি বা ছোট ব্যবসার লাইসেন্স নিয়ে। শেষ কথা, অনুপ্রেরণা। একটা ছোট এটা একটা ছোট উদ্যোগ, একটা সাইকেল বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। সঠিক পরিকল্পনা আর পরিশ্রম, ব্যাস আপনি হতে পারেন আপনার এলাকার প্রথম ইলেকট্রিক সাইকেল উদ্যোক্তা। ভবিষ্যতের বাহন আপনার হাতে তৈরি।
তো বন্ধুগণ, আপনাদের আমি প্রত্যেক ভিডিওতে যে কথাটা আমি বারবার করে বলি, এই কথাটা আমি শেষ শেষবারের মতো আপনাদের বলছি আজকের ভিডিওতেও। যে কোনো ব্যবসা শুরুর আগে আগে মার্কেটে রিসার্চ করুন, মার্কেট ভ্যালু যাচাই করুন, তারপর ব্যবসায় নামুন। ইউটিউব দেখে কখনো কারো কথায় টাকা ইনভেস্ট করবেন না, টাকা আপনার টোটাল ডুবে যেতে পারে। তাই আপনাদের অনুরোধ করব, মার্কেটটাকে রিসার্চ করুন, তারপর ব্যবসায় নামুন। তো বন্ধুগণ, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। নমস্কার।